নমস্কার। আপনি যদি শত্রু দ্বারা পরিবেষ্টিত থাকেন, শত্রু ক্রমাগত যদি আপনার ক্ষতি করে, উঠতে বসতে যখনই যেখানে ঘরে বাইরে সব সময় আপনাকে কিছু না কিছু আপনাকে ক্ষতি করে চলেছে, সেক্ষেত্রে আপনাকে একটি ব্রহ্মাস্ত্র দিচ্ছি। এই ব্রহ্মাস্ত্রটি আপনি করুন, দেখুন খুব সহজেই আপনার শত্রু আপনার কাছে নত স্বীকার করবে। সে এসে বলবে যা যা হওয়ার হয়ে গেছে, আমাকে এবার আপনি ক্ষমা করুন। তো সেই ব্রহ্মাস্ত্রটি আজকের আপনাকে জানাচ্ছি। এক মুঠো হলুদ সর্ষে নিন, অমাবস্যার দিন আপনার নিজের মাথার ওপরে অ্যান্টি ক্লকওয়াইজ সেটাকে 7 বার ঘোরান, ঘুরিয়ে ঘরের বাইরে রাত 12টার সময় আপনি কি করবেন, আপনি সেটাকে আপনার জুতো দিয়ে বারবার মারতে থাকুন আর মনে মনে কল্পনা করতে থাকুন বা বলতে থাকুন আপনার শত্রু যেন অবশ্যই নাশ হয়, এবং এমনভাবে জুতোটা মারবেন যেন মনে হয় আপনি আপনার শত্রুর মুখে জুতো মারছেন। ক্রমাগত এইরকম 8টা শনিবার যদি আপনি করতে পারেন তাহলে সব থেকে বেশি ভালো হয়। বিশেষ করে অমাবস্যা যেদিন থাকবে সেদিনকে তো অবশ্যই করবেন, মিরাকেল রেজাল্ট পাবেন। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।